দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার ১৩ই ফেব্রুয়ারি 2025। আর উপজেলা নবাবগঞ্জ, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। তবে আমরা এখানে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ির না কিনা গরু? বাড়ির গরু। আচ্ছা, দাম কত কি রাখছিলেন চাচা? ৭০,০০০ টাকা চাওয়া দাম, চাওয়া দাম ৭০,০০০। চাচা কত বলে কাস্টমার? কাস্টমারে কত বলে? ৫৫-৫৬ বলে। কত হলে দেওয়া যাবে? ৬০,০০০। ৫৫-৫৬ বলে, ৬০,০০০ টাকা হলে এইটা বিক্রি হবে। চাচা বয়স কেমন আসতে পারে? ৪ মাস বয়স আসবে, যেটা ৪ মাসের মতো বয়স আসতে পারে। ভাই এটা কত? ৭০,০০০ চাওয়া দাম। বাড়ির না কিনা গরু? বাড়ির গরু না? বয়স কেমন আসবে? ৬ মাস বয়স আসবে। চাওয়া দাম ৭০,০০০। কত কি বলে কাস্টমার? কত বলে কাস্টমার?
বলে 60 62।
৬০-৬২ বলে। দেখছেন যে ৬০ থেকে ৬২,০০০ টাকা দাম হচ্ছে, চাওয়া দাম ৭০,০০০। কত দেওয়া যায় বিক্রি? বিক্রির দাম কত? ফিক্স দাম? আচ্ছা, ৬৫,০০০। একটা ষাঁড় বাছুর ৬৫,০০০ টাকায় বিক্রি হবে। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা এটা। তো চলেন আমরা একটু সামনে যাই।
এই যে দেখছেন এই পাশেও একটা দেখতেছি খুবই সুন্দর। এ চাচা এটা কত? চাচা এটা কত চাচা
দেখো
দাম চান? ৭২ চাওয়া দাম। কত কি বলে চাচা?
58 60
৫৮ ৬০। কত দিবেন বিক্রি?
65।
৬৫। ভাই কি দাম বলছে?
না আর দাম এলা
বলেননি এখনো। ৬৫,০০০ টাকা হলে এইটা বিক্রি হবে। কি ভাই আপনার কত ভাই?
দাম তো ভাই 82।
চাওয়া দাম ৮২। কিনা গরু কত বলে ভাই?
দাম তো বলে ভাই
৭০। ৭০ বলে কাস্টমার। চাওয়া দাম
70 দাম হচ্ছে না, যাও
৭০ করলেও হচ্ছে না।
হচ্ছে না।
এটা কত? এটা এটা সরেন একটু সরেন। ১,০৫,০০০ চাওয়া দাম। মাশাল্লাহ খুবই সুন্দর দেখতে, কোয়ালিটি ফুল। বয়স কেমন আসতে পারে?
7 মাস।
৭ মাস। কত বলছে সর্বোচ্চ কাস্টমারে?
80 82।
৮০ ৮২। কত হলে দেওয়া যাবে?
85 86।
৮৫ ৮৬। কোথা থেকে কিনছেন এটা?
এটা কাটলা থাকে।
গ্রাম থেকে কিনছেন? আচ্ছা গ্রাম থেকে কিনছেন। এইটা কিন্তু লাথি মারছে, কিন্তু লাথি মারছে ভাই। এ বড় ভাই কত বলে ভাই এটা?
কন্যা 70 ভাঙ্গিয়ে
৭০ ভাঙতে বলে। আর আপনারা কত হলে দিতেন ভাই? ৭০ কিন্তু ভাঙতে বলে।
কত চাচা এটা? হ্যাঁ, ৭২। কত কি পাইছেন হাটে চাচা দাম?
দাম 60 62,
৬০-৬২ বলে। কত দেওয়া যায় বিক্রির দাম?
65 66 হলে।
৬৫-৬৬ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। ৬৫ থেকে ৬৬ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই এটা। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন কিন্তু আপনারা। আজকে কি বাজার একটু কম নাকি? একটু কম বোঝা যাচ্ছে। কত ভাই? কত? ৬৬,০০০। ৬৬,০০০ চাওয়া দাম। কত দেওয়া যাবে বিক্রির দাম? বিক্রির দাম ৬০,০০০। একটু টান দেন তো গরুটা দেখে নেই। ৬০, ৬০ চলে গেল। আমরা একটু দেখি কম বাজেটের মধ্যে দেখায়। ওই পাশে চলে যায়। বড় ভাই এটা কত কি বলে ভাই? ৫০ ভাঙ্গে বলে। আর আপনারা ৫০। একটু দেখান ভাই গরুটা। সেটা ৫০,০০০ টাকা। লম্প ঝম্প করতেছে। কি ভাই, খুবই সুন্দর ভাই। কত ভাই বলে? কত বলে?
বিভিন্ন জনা বিভিন্ন রকম কয় ভাই,
তাও কেমন কি বলে?
38 39,
৩৮-৩৯। আর আপনি?
আমি একটু 40 পার ভাই।
৪০ পার হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। গরু ভালো আছে। ৪০ পার হলে বিক্রি করতে চাই। ৩৮-৩৯ হাজার টাকা বলে। ও ভাই, এটার বয়স কেমন আসতে পারে?
ভাই যেটা 3 মাস আসতে পারে ভাই।
৩ মাস আসতে পারে না? ৩ মাসের মতো বয়স আসতে পারে। এটা ৪০ একটু পার হলেই বিক্রি হবে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। তো দর্শক শুনলেন আপনারা, রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।